জ্যোতিষশাস্ত্রের রহস্যময় জগতে আপনাকে স্বাগতম। নতুন আশা, নতুন উদ্যম নিয়ে শুরু হোক দিনটি। কিন্তু গ্রহরা কি বলছে আপনার ভাগ্য সম্পর্কে? আপনার প্রেম, বিবাহ, লটারি, চাকুরি, স্বাস্থ্য, অর্থ এবং পলিটিক্যাল ক্যারিয়ার ওপর কেমন প্রভাব ফেলবে আজকের গ্রহচক্র? দেখে নিন আপনার রাশিফল আর থাকুন এক ধাপ এগিয়ে। এছাড়া সঠিক দিক নির্দেশনা ও প্রতিকার পেতে বেঙ্গলি রাশিফলের উপর ভরসা রাখুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে আমাদের দিনটি শুভ ও সফল হয়। চলুন শুরু করা যাক।
রাশিফল বেঙ্গলি।
ধনু রাশি। আপনার রাশি তাকে চারটি ভাগে ভাগ করে প্রেজেন্ট করা হবে, যেখানে প্রথম ভাগে থাকছে রাশির সামগ্রিক বর্ণনা, দ্বিতীয় ভাগে থাকছে আপনার রাশি শুভ তথ্যসমূহ, তৃতীয় ভাগে থাকছে লটারির সম্ভাবনা কেমন এবং কোন সংখ্যাটি আপনি পছন্দ করতে পারেন, চতুর্থ ভাগ অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাগ প্রতিকার, যেখানে আপনি জানতে পারবেন দৈনিক দিক নির্দেশনা, বিশেষ সতর্কতা ও মন্ত্র।
চলুন সময় নষ্ট না করে শুরু করি প্রথম ভাগ। এখানে খুবই সংক্ষেপে আপনার সামগ্রিক রাশিটির বর্ণনা দেয়া হবে। জুন ২০২৫ ধনু রাশির মাসিক রাশিফল। জীবনে প্রেম, সম্পর্ক ও কর্মক্ষেত্রে সাফল্যের মাস। এই মাসে ধৈর্য ও পরিশ্রম আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। প্রেম, পরিবার ও কর্মক্ষেত্রে ইতিবাচক ফল পাবেন। গ্রহ নক্ষত্রের প্রভাব। বৃহস্পতি ও মঙ্গলের শুভ যোগাযোগে এই মাসে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল বয়ে আনবে। তবে শনির গোচরের কারণে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। খুবই সংক্ষেপে কেবলমাত্র গুরুত্বপূর্ণ বক্তব্যগুলিকে তুলে ধরে এখানে মাসটিকে দুটি ভাগে ভাগ করে পূর্বাভাস দেয়া হল। মাসের প্রথমার্ধ ১ থেকে ১৫ জুন। শারীরিক সুস্থতা। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি আসতে পারে। হালকা ব্যায়াম ও পর্যাপ্ত পানি পান করুন। অর্থনৈতিক অবস্থা। নতুন আয়ের উৎস খুলতে পারে। বিনিয়োগের আগে ভালোভাবে গবেষণা করুন। পারিবারিক সম্পর্ক। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কোনো পুরনো সমস্যা সমাধানের চেষ্টা করুন। প্রেম ও সম্পর্ক। প্রেমিক প্রেমিকাদের জন্য ভালো সময়। দাম্পত্য জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। গৃহনির্মাণ বা গৃহ সংস্কার। গৃহ সংস্কারের জন্য উপযুক্ত সময় নয়। নতুন ফার্নিচার কেনার আগে ভাবুন। রাজনৈতিক ক্যারিয়ার। রাজনৈতিক নেতাদের জন্য সাফল্যের সম্ভাবনা রয়েছে। জনসমর্থন বাড়ানোর চেষ্টা করুন। কর্মজীবন।
নতুন প্রজেক্টের দায়িত্ব পেতে পারেন। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। এখন দেখে নেয়া যাক মাসের দ্বিতীয় ভাগে আপনার জন্য কি অপেক্ষা করছে। মাসের দ্বিতীয়ার্ধ ১৬ থেকে ৩০ জুন। শারীরিক সুস্থতা, মানসিক চাপ কমাতে মেডিটেশন করুন। হজমের সমস্যা হতে পারে, সতর্ক থাকুন। অর্থনৈতিক অবস্থা, ঋণ পরিশোধের জন্য ভালো সময়। অপ্রত্যাশিত আয় হতে পারে। পারিবারিক সম্পর্ক, পরিবারে কোনো আনন্দের ঘটনা ঘটতে পারে। সন্তানের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করুন। প্রেম ও সম্পর্ক, সম্পর্কে নতুন মাত্রা যোগ হতে পারে। সঙ্গীর সঙ্গে ভ্রমণের পরিকল্পনা করুন। গৃহনির্মাণ বা গৃহ সংস্কার, ২০ জুনের পর গৃহ সংস্কার শুরু করা শুভ। নতুন বাড়ি কেনার জন্য উপযুক্ত সময়। রাজনৈতিক ক্যারিয়ার, প্রতিপক্ষের বিরুদ্ধে সতর্ক থাকুন। নতুন নীতির প্রস্তাব দিতে পারেন। কর্মজীবন, পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় নতুন অংশীদার জুটতে পারে। রাশির দ্বিতীয় ভাগ, এখানে তুলে ধরা হবে আপনার রাশির শুভ তত্ত্বসমূহগুলিকে, যেগুলি দৈনন্দিন জীবনে খুব কাজে আসবে। অতিরিক্ত নির্দেশনা, শুভ সংখ্যা ৩, ৯। শুভ দিক পূর্ব। শুভ রত্ন পোখরাজ। শুভ রং হলুদ, নীল। রাশির তৃতীয় ভাগে আমরা জানতে পারব লটারির সম্ভাবনা। এটি যেমনই ইন্টারেস্টিং তেমনি রিস্কি। এখানে আপনাকে চিন্তা ভাবনা করে নির্ণয় নিতে হবে। লটারি আপনার অনুকূলে থাকলেও খুব বেশি রিস্ক না নেওয়াই ভালো। লটারি সম্ভাবনা সাধারণ, শুভ সংখ্যা ৯ ব্যবহার করুন। লটারির জন্য দৈনিক রাশিফল আপনাকে অনেক বেশি সাহায্য করবে। রাশির চতুর্থ ভাগ হল প্রতিকার। এটি রাশিফলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনার দৈনন্দিন জীবনের চলার পথকে মসৃণ করতে এটির ভূমিকা অপরিসীম। দৈনিক দিক নির্দেশনা, সকালে ১০ মিনিট মেডিটেশন করুন। কর্মক্ষেত্রে ধৈর্য ও পরিশ্রম করুন। বিশেষ সতর্কতা, অর্থনৈতিক সিদ্ধান্তে আবেগকে প্রাধান্য দেবেন না। স্বাস্থ্য পরীক্ষা করাতে বিলম্ব করবেন না। মন্ত্র ওম বৃহস্পতায় নম প্রতিদিন ১১ বার জপ করুন। আশা রাখছি আজকের রাশিফল আপনাকে অগ্রিম পরিকল্পনা করতে সাহায্য করবে। মনে রাখবেন, গ্রহ নক্ষত্রের প্রভাব থাকলেও আপনার কঠোর পরিশ্রম ও ইতিবাচক মনোভাবই আপনার ভাগ্য গড়ে তোলে। আবার দেখা হবে নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে দিন কাটান। আপনার রাশি অনুযায়ী অভিজ্ঞতা কেমন? কমেন্টে জানান। আর হ্যাঁ, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।